নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু কদবেলের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ পরিযোগ এবং দিন থাকবে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1:13 থেকে 2:53। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় 4:53 থেকে 6:33। সকালবেলা এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রের সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে, অযথা ব্যস্ততা বৃদ্ধি পাবে। সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা কিছুটা হঠাৎ বৃদ্ধি পাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তাগুলি দূর হতে পারে। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক জীবনে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনে বিঘ্ন বাধা যেগুলি আসছিল সেগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কর্মে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পরিবারের শুভ কার্য হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি, পারিবারিক সমস্যার বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগা থেকে বাঁচতে হবে, নচেত মানসিক সমস্যার সাথে সাথে শারীরিক ক্ষেত্রেও কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, দেখতে পাবেন এই সময়কালে আর্থিক লাভ মিলছে আপনাদের ক্ষেত্রে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 7। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি মজবুত হবে, দূরযাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে, কোনো গুরুজন ব্যক্তির সান্নিধ্যে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।